ডায়াবেটিস আছে বলে কি ফল খাওয়া বন্ধ করে দিয়েছেন? ভুল করছেন। কিছু ফল আছে যেগুলো প্রতিদিন খেলেই চিনি নিয়ন্ত্রণে থাকে। ডায়াবেটিস মানেই ফল খাওয়া বন্ধ নয়, বরং সঠিক ফল খাওয়াটাই বুদ্ধিমানের কাজ। আপেল, পেয়ারা, কমলা, কিউই আর স্ট্রবেরি, এই ফলগুলোতে আছে কম গ্লাইসেমিক ইন্ডেক্স, যা রক্তে শর্করা বাড়তে দেয় না। আপেল ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, কমলা লেবু শরীরে ভিটামিন সি যোগায়, আর স্ট্রবেরি শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট বাড়িয়ে ইনসুলিন সেন্সিটিভিটি উন্নত করে। তবে কলা, আম, খেজুর আর আঙুর, এগুলোতে প্রাকৃতিক চিনি অনেক বেশি, তাই এগুলো এড়িয়ে চলাই ভালো। ফল খাবেন, তবে মাপ মতো, আর দিনে একবার রক্তে শর্করা চেক করুন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা মানেই জীবন সুন্দর রাখা। আরও এমন স্বাস্থ্য সচেতন ভিডিওর জন্য ফলো করুন আমাদের পেজ।